Three cheers for East Bengal. Hip hip. মাননীয় অতিথিদের বলবো একটু।
যেখানে শুরু হচ্ছে আজকের এই মহতি ম্যাচ, যে ম্যাচকে কেন্দ্র করে যে অসংখ্য দর্শক উপস্থিত হয়েছেন। কিন্তু আজকে একটু আগেই আমার
East Bengal official president East Bengal Club.
সেই খেলোয়াড় তালিকা আমাদের কাছে পৌঁছে গেছে। একটু পরেই দেখতে পাচ্ছি সেই আক্রমণে যাওয়ার চেষ্টা, গোল শোধ করার সম্ভাবনা রয়েছে। দূরপাল্লার শট নিতে পারেন কিনা দেখা যাক, কিন্তু না, দূরপাল্লার শট হয়নি। সেক্ষেত্রে বল রক্ষা করে দিয়েছেন ইস্ট বেঙ্গলের সাবেক জার্সিধারী, লাল জার্সিধারী খেলোয়াড়রা।
ওরে না রে সূর্য, ও।
চন্দন আবার বল পেয়েছেন, চন্দন বল পেয়ে চন্দন আজকের খেলার একমাত্র গোলদাতা, যে গোলে এগিয়ে রয়েছে ইস্ট বেঙ্গল দল। সাবেক জার্সি পরে আবার দ্বিতীয় চেষ্টায় পাস করার পর বল পেয়েছেন মাধব, মাধবের থেকে বল গেছিল সতীর্থ খেলোয়াড়ের পায়ে, সেখান থেকে বল আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, নিজেদের মধ্যে খেলাধুলো করছেন ইস্ট বেঙ্গল চান্সে। মাধবের পা আয়ত্তেই বল রয়েছে, মাধব বল নিয়ে এগিয়ে যাচ্ছেন। এদের মধ্যে অনেকে এখনো পর্যন্ত নিয়মিত খেপ খেলেন এবং তারা দেখতে পাচ্ছি খেলার মধ্যে তারা উন্নত মানের ফুটবল খেলার চেষ্টা করবেন, কারণ একটা সময় তারা ইস্টবেঙ্গল দলের হয়ে ঘাম এবং রক্ত ঝরিয়েছিলেন। আক্রমণে যাওয়ার চেষ্টা, আবার বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে অলস্টার দলের, এবং গণনের শট, কিন্তু গণনের শট রুখে দিয়েছেন গোলরক্ষক। অনেকেই শরীরের বয়স তাদের ছাপ বসিয়েছে, কিন্তু তা সত্ত্বেও তারা এখনো পর্যন্ত সক্রিয় সক্রিয় তারা খেলার চেষ্টা করছেন, বল নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলের খেলোয়াড়রা। ইস্টবেঙ্গল গোলের সম্ভাবনা রয়েছে, কিন্তু চমৎকারভাবে বলটিকে রুখে দিয়েছেন গোলরক্ষক। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, আক্রমণ পাল্টা আক্রমণে খেলা জমে উঠেছে। খেলার ফলাফল কিন্তু এখনো পর্যন্ত গোল শূন্য। আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন ইস্টবেঙ্গল দল। সঞ্জয় মাঝি বল পেয়েছেন, সঞ্জয় মাঝি কিন্তু বল পেলেন, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে, অতএব গোল কিক, গোল কিক করে খেলা শুরু করবে বিপক্ষ দল।
অপেক্ষা করছেন অতীত দিনের খেলোয়াড়দের ছবি দেখার জন্যে। একসময় তারা এই ক্লাবের হয়ে ঘাম রক্ত ঝরিয়েছেন, আজ তাদের অন্য খেলা, কারণ আজকে তাদের খেলাতে বয়স তাদের শরীরে খানিকটা স্থবিরতার ছাপ ফেলেছে, কিন্তু স্থবিরতার ছাপ ফেললেও তারা প্রত্যেকেই।